मेरी आंखों के सामने है। अगर इस डर को पार कर,
ভারতের দক্ষিণ সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক জুনিয়র এনটিআর RRR সিনেমার পর তার বহুল প্রতীক্ষিত সিনেমা দেবারা। এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো একসাথে জুটি হয়ে বড় পর্দায় হাজির হচ্ছেন জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুর।
भोला भाला सीधा साधा बिल्कुल बुद्धू है, कैसे बनेगी?
क्या तो संग्राम
ঘোষণার পর থেকেই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে সিনেমাটি। আগামী 27 সেপ্টেম্বর মুক্তি পাবে এই সিনেমা। তার আগেই প্রকাশ্যে এলো দেবারা সিনেমার ট্রেইলার।
जब तक तू यहाँ है, हम तेरा काम।
মঙ্গলবার মুম্বাইয়ে এক জমকালো অনুষ্ঠানে ছবিটির কলাকুশলীদের উপস্থিতিতে লঞ্চ করা হয় এই সিনেমা ট্রেইলার। তবে এই ট্রেইলার নিয়ে যতটা উত্তেজনা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, কার্যক্ষেত্রে দেখা গেল তার উল্টোটা। ট্রেইলারটা একেবারেই ভালো লাগেনি নেটিজেনদের। নেগেটিভ মন্তব্যে ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম।
अगर काम पे गया तो काम हो।